নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজকে তো কার্তিক পুজো, কার্তিক মাসের শেষ দিন, আজকে কার্তিক পুজো। তাই একজন দাদা ভাইয়ের বাড়িতে আমরা যাব, রেডি সেডি হয়ে নিয়েছি। ওখানে গিয়ে কী করছি না করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো বন্ধুরা। যারা যারা আমার এখন নতুন বন্ধুরা আছে তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবে, আর যারা পুরনো বন্ধুরা আছে তারাও, তাদেরকেও রিকোয়েস্ট পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না বন্ধুরা। আশা করি তোমরা, তোমাদের কাছে আমি এই কথাটা বলে ক্লিয়ার করতে পেরেছি, বুঝিয়ে বোঝাতে পেরেছি গাইস। হ্যাঁ দেখো, আমরা তো গেছিলাম সেই দাদাভাইয়ের বাড়িতে। দাদাভাইয়ের বাড়িতে দেখো আজকে কার্তিক পুজোয় প্রসাদ কী কী হয়েছে গাইস। তার আগে বলে দিই, সরি, ভিডিও করতে মনে ছিল না, তাই ভিডিও কর খেতে খেতে ভিডিও করার কথা মনে পড়ে গেল। সরি, আমি তো ভিডিও করিনি, তাই দেখো ওরকম খাওয়া অবস্থায় পুরো ভিডিও করেছি, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমাদের পাতা দিয়েছিল, জল দিয়ে ধুয়ে, তারপরে এই যে কার্তিক বাবুর প্রসাদ দিয়েছিল। এখানে প্রসাদে ছিল, আমার পাতে পড়েছিল পেঁপে, তারপরে খেজুর, শসা, তারপরে আর একটা কী ফল, এটা পানি ফল, হ্যাঁ এটা পানি ফল তাই পড়েছিল, তাই দিয়ে দিয়েছে। তারপর একটা করে বেগুনি, তারপর খিচুড়ি, তারপরে ফুলকপি আলুর তরকারি, তারপরে চাটনি, তারপরে মিষ্টি ছিল। অ্যাকচুয়ালি আমি মিষ্টি খাই না বলে আমাকে মিষ্টি আমাকে দেয়নি, অ্যাকচুয়ালি আমি সত্যিকারে মিষ্টি খাইনি। চলো তাহলে খিচুড়িটার ব্যবস্থা হলো কী রকম কী টেস্টি তোমাদের আগে রিভিউ দিই। গাইস, খিচুড়িটা তোমরা দেখতে পেয়েছো, কোনো জল জল খিচুড়ি না, পুরো গাঢ়ই খিচুড়ি। আর এতে দিয়েছে সব রকমের শীতের সবজি, বটবটি, গাজর, আলু, কুমড়া, তারপরে ফুলকপি, তারপরে মটরশুঁটি, অনেক কিছু সবজি দিয়েছে। আর এত টেস্টি ছিল খিচুড়িটা, কি বলবো বন্ধুরা। আর আমার ছেলে খেতে বসতে বসতে দেখো লঙ্কা দিয়ে দিল, মা তুমি লঙ্কাটা মাখিয়ে খাও, খুব টেস্টি লাগবে। তাই আমার ছেলে লঙ্কা দিয়ে দিল। আর মা ছেলে কথা বলছি আর খাচ্ছি। শুধু আমরা খাচ্ছি না, এখানে অনেকজন খাচ্ছে, তার জন্য সবাই তো আর ভিডিও করা পছন্দ করে না, তার জন্য আমি আর সবার ভিডিও করিনি, আমি আমার নিজের ভিডিও করেছি। তাও মনে হয় একটু আধটু ক্যামেরা ঘুরিয়ে দিয়েছি, হয়তো ওইখানে ছবি ওনাদের চলে এসছে, সেটা বড় কথা নয়। আজকে বেগুনি, খিচুড়ি, আলু ফুলকপি আলুর তরকারি খুবই টেস্টি হয়েছে। আর দাদার মন খুব ভালো, তার জন্য এত সুন্দর একটা প্রসাদ হয়েছে। কারণ মন থেকে যদি তুমি দাও, হয়তো সেটাই অমৃত মনে হয়, মনে হবে, অমৃত মনে হয় না, মনে হবে। আর কার তোমাদের কার কার বাড়িতে এরকম খিচুড়ি খেতে গেছো কার্তিক পুজোর? এই যে দেখো সবাই খাচ্ছে, আমাকে কমেন্টে জানাবে। এখন এই পর্যন্ত রেখে দিচ্ছি, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।